খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাসন আমলে খলিফা ওমর প্রতিনিয়ত রাতের বেলায় তিনি ঘুরতেন, মদিনার অলিতে গলিতে দেখতেন কোনো মানুষ অনাহারে আছে কিনা, কোনো মানুষ বিপদ মুসিবতে আছে কিনা। মানুষদের ধারে ধারে ঘুরতেন, দরে দরে যাইতেন, গড়ে গড়ে যাইতেন। খলিফাতুল মুসলিমিন একদিন ঘুরতেছেন, হঠাৎ করে একটা কুঁড়ে ঘর থেকে মৃদু সুরে আওয়াজ আসছিল। সম্ভবত মনে হচ্ছে একটা যুবতী নারী আর একজন বৃদ্ধা মহিলা, দুইটা কণ্ঠ শোনা যাচ্ছে। ওমর রাদিয়াল্লাহু আনহু সামনে গেলেন, তিনি শুনতে পাইলেন মেয়ে যেন তার মাকে বলছে আর মা যেন তার মেয়েকে কি বলতেছে। খলিফাতুল মুসলিমিন লক্ষ্য করে শুনেন, মা তার মেয়েকে বলতেছে, ও মা, যেহেতু আজকে গাভী দুধ কম দিয়েছে, একটা কাজ করো, যেহেতু দুধ কম হয়েছে দুধের সাথে একটু পানি মিশ্রিত করে দাও, তাহলে আগের মতন হয়ে যাবে। মেয়েটা বলতেছে, মা, খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিষেধ করেছেন দুধের মধ্যে পানি মিশ্রিত করা যাবে না। মহিলা বলতেছে, খলিফাতুল মুসলিমিন ওমর তো দেখতেছেন না, আমরা যে দুধের ভিতরে পানি মিশ্রিত করতেছি খলিফা ওমর তো লক্ষ্য করছেন না, দেখছেন না, সুতরাং তুমি পানি মিশ্রিত করতে পারো। ওই যুবতী মেয়েটা বলতেছে, ও মা, খলিফাতুল মুসলিমিন ঠিক হয়ে দেখবেন না, কিন্তু খলিফাতুল মুসলিমিনের আল্লাহ আপনার আমার আল্লাহর চোখকে তো ফাঁকি দেওয়া যাবে না, সুতরাং আমি দুধের ভিতরে পানি মিশ্রিত করতে পারবো না। খলিফা এতটুকুন শুনে তিনি চলে গেলেন। পরের দিন খোঁজখবর নিলেন, পরিচয় নিলেন ওই মহিলার সংবাদ, ওই মহিলার সম্পর্কে সমস্ত তথ্য তথ্য নেওয়ার পরে খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সন্তান হযরতে আব্দুল্লাহর জন্য ওই যুবতী মেয়েটার বিবাহের প্রস্তাব পাঠিয়ে দিলেন। সুবহানাল্লাহ। একটা কুড়ে ঘরের মহিলা আর অর্ধ জাহানের বাদশাহ খলিফার ছেলের জন্য, তার ছেলের জন্য বিবাহের প্রস্তাব কেন পাঠালেন? কারণ অনেক টাকার মালিক ওই মহিলা, এই জন্য নাকি তার অন্তরের ভিতরে তাকওয়া বেশি, খোদাভীতি বেশি, আল্লাহর ভয় বেশি? আল্লাহর ভয়ের কারণেই খলিফাতুল মুসলিমিন নিজের সন্তানকে ওই যুবতী নারীর সাথে বিবাহ পড়ায় দিলেন। সুবহানাল্লাহ।
আগের যুগের লোকেরা তাকওয়ার মূল্য দিত, আর এখন যুগের দেখা যায় ছেলের অভিভাবক যিনি থাকে তিনিও চিন্তা করে ছেলেটাকে বিবাহ করাবো, অনেকদিন ছেলেটাকে লালন পালন করেছি, এখন একটা প্রাইভেট কারের দরকার।
আগের যুগের লোকেরা তাকওয়ার মূল্য দিত, আর এখন যুগের দেখা যায় ছেলের অভিভাবক যিনি থাকে তিনিও চিন্তা করে ছেলেটাকে বিবাহ করাবো, অনেকদিন ছেলেটাকে লালন পালন করেছি, এখন একটা প্রাইভেট কারের দরকার।
আবার অনেক যুবকরা চিন্তা করে যে আমার একটু শখ হলো হুন্ডার চালানো, সুতরাং 5 লাখ টাকা দামের একটা হুন্ডার দিলেই চলবে।
আবার অনেক যুবকরা চিন্তা করে যে আমার একটু শখ হলো হুন্ডার চালানো, টাকা দামের একটা হুন্ডার দিলেই চলবে।
এরকম আশা ভরসা অন্তরের ভিতরে থাকে।
এরকম আশা ভরসা অন্তরের ভিতরে থাকে।
সুতরাং এই আশা নিয়ে যখন একটা ছেলে বিবাহ করতে যায়, আর একটা পরিবারের কর্তা যখন তার ছেলেকে বিবাহের ইচ্ছা করে, তখন তো আর ঘরের ভিতরে আল্লাহর ভয় বা দিনদার কোনো মেয়ে আসবে সেই চিন্তা থাকে না, থাকে দুনিয়ার চিন্তা।
এই আশা নিয়ে যখন একটা ছেলে বিবাহ করতে যায়, আর একটা পরিবারের কর্তা যখন তার ছেলেকে বিবাহের ইচ্ছা করে, তখন তো আর ঘরের ভিতরে আল্লাহর ভয় দিনদার কোনো মেয়ে আসবে সেই চিন্তা থাকে না, থাকে দুনিয়ার চিন্তা।
সুতরাং সেই দুনিয়াদার মেয়ে ঘরের ভিতরে এনে আপনি শান্তির আশা করেন, কোশ্চিন কালেও সম্ভব নয়।
সুতরাং সেই দুনিয়াদার মেয়ে ঘরের ভিতরে এনে আপনি শান্তির আশা করেন, কালেও সম্ভব নয়। এই জন্য বিবাহের ক্ষেত্রে দিনদারি শর্ত।
এজন্য বিবাহের ক্ষেত্রে দিনদারি শর্ত। যদি আপনি দিনদারির সাথে সাথে সৌন্দর্য পান তো আলহামদুলিল্লাহ, যদি দিনদারের সাথে সাথে আপনি মাল পান তাও আলহামদুলিল্লাহ।
যদি আপনি দিনদারির সাথে সাথে সৌন্দর্য পান তো আলহামদুলিল্লাহ, দিনদারের সাথে সাথে আপনি মাল পান তাও আলহামদুলিল্লাহ।
তবে হ্যাঁ, যদি মাল নাও পান, এত সৌন্দর্য নাও পান, শুধু দিনদারি পান, এটা আপনার জন্য শ্রেয়।
তবে হ্যাঁ, যদি মাল নাও পান, এত সৌন্দর্য নাও পান, শুধু দিনদারি পান, এটা আপনার জন্য শ্রেয়।
এই দিনদারি মেয়েটা আপনার ঘরের জন্য কল্যাণ বয়ে আনবে।
এই দিনদারি মেয়েটা আপনার ঘরের জন্য কল্যাণ বয়ে আনবে।
কত সুন্দরী ঘরের ভিতরে আপনি আনলেন, আনার পরে কিছুদিন পরে আরেকটা ছেলের সাথে তার বাহুলগ্ন হয়ে চলে যায়।
কত সুন্দরী ঘরের ভিতরে আপনি আনলেন, আনার পরে কিছুদিন পরে আরেকটা ছেলের সাথে তার বাহুলগ্ন হয়ে চলে যায়।
অহরহই প্রমাণ হচ্ছে।
অহরহই প্রমাণ হচ্ছে।
আমার বাসার পাশেও কিছুদিন আগের একটি ঘটনা, যেটা আমাদের নিজেদের দেখা।
আমার বাসার পাশেও কিছুদিন আগের একটি ঘটনা, যেটা আমাদের নিজেদের দেখা।
সুতরাং দিনদারিকে প্রাধান্য দিতে হবে, দুনিয়ার সৌন্দর্য আর টাকা পয়সা এগুলোকে প্রাধান্য দেওয়া যাবে না।
সুতরাং দিনদারিকে প্রাধান্য দিতে হবে, দুনিয়ার সৌন্দর্য আর টাকা পয়সা এগুলোকে প্রাধান্য দেওয়া যাবে না।
খলিফাতুল মুসলিমিন তিনি অর্ধ জাহানের বাদশাহ হইয়া একটা কুড়ে গোরের মেয়েকে তার পুত্রবধূ হিসাবে কেন আনলেন?
খলিফাতুল মুসলিমিন তিনি অর্ধ জাহানের বাদশাহ হইয়া একটা কুড়ে ঘরের মেয়েকে তার পুত্রবধূ হিসাবে কেন আনলেন?
এই মেয়ের ভিতরে তাকওয়া ছিল, আল্লাহর ভয় বেশি ছিল, এই জন্য এনেছে।
এই মেয়ের ভিতরে তাকওয়া ছিল, আল্লাহর ভয় বেশি ছিল, এই জন্য এনেছে।
আমার ভাইয়ারাম, এখন লক্ষ্য করে দেখুন এই তাকওয়ার ফলাফলটা কি হল।
আমার ভাইয়ারা, এখন লক্ষ্য করে দেখুন এই তাকওয়ার ফলাফলটা কি হলো।
খলিফাতুল মুসলিমিন ওমরের সন্তান আব্দুল্লাহর সাথে যখন
খলিফাতুল ওমরের সন্তান আব্দুল্লাহর সাথে যখন
ওই কুড়ে গোরের মেয়েটার বিবাহ হয়ে গেল,
কুড়ে ঘরের মেয়েটার বিবাহ হয়ে গেল,
তাদের ওই রস থেকে এমন সন্তান হলো যে সন্তানটাকে বলা হতো, অর্থাৎ হযরতে ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর সন্তান আব্দুল্লাহর ঔরস থেকে যে সন্তানগুলো বের হয়েছে তাদের ভিতরে একজন হলো পৃথিবীর ইতিহাসের শ্রেষ্ঠ একজন কিংবদন্তি ন্যায়পরায়ণ শাসক হযরতে ওমর ইবনু আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি।
তাদের ওই রস থেকে এমন সন্তান হলো যে সন্তানটাকে বলা হতো, অর্থাৎ হযরতে ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর সন্তান আব্দুল্লাহর ঔরস থেকে যে সন্তানগুলো বের হয়েছে তাদের ভিতরে একজন হলো ইতিহাসের শ্রেষ্ঠ একজন কিংবদন্তি ন্যায়পরায়ণ শাসক হযরতে ওমর ইবনু আব্দুল আজিজ রহমাতুল্লাহ
ওমর ইবনে আব্দুল আজিজ, যাকে পঞ্চম খলিফা বলা হয়, এটা কার ঔরস থেকে আসছে? ওই যে মেয়ে, কুড়ে ঘরের মেয়ে, তাকওয়াবান, দিনদার, ওই মেয়ের ঘর থেকে আল্লাহ পাক পঞ্চম খলিফা ওমর ইবনুল আব্দুল আজিজকে আল্লাহ পাক পয়দা করলেন। সুতরাং মেয়ে যেমন হবে, পরবর্তী প্রজন্মটাও তেমনই হবে। এজন্য পরবর্তী প্রজন্ম যদি ভালো চায়, তাহলে এমন একটা মেয়েই ঘরে আনতে হবে, তাহলেই ভবিষ্যৎ প্রজন্ম আপনার ভালো হবে।